আজকে মা এই জায়গাটা আপনাদের শোনা দরকার, আপনাদের চৈতন্য ফিরবে। সীতামাকে হনুমান বলছে, ও মা, মা গো, এই মাথাতে লাল মতোটা কি গো? বাবা আমি বলছি না, হনুমান কপিকুলে জন্ম তো অত শত বোঝে না মানুষের মতো। সীতামাকে বলছে, ও মা, ওই যে মেয়েরা মাথাতে লাল মতো ওটা কি পড়েছে গো? তা সীতামা হাসি আর বলে, বাবা হনুমান, ওটার নাম হলো সিঁদুর। ও সিঁদুর, ও মামা সিঁদুর কেন পরে? ও মা বলো তো দেখি, তোমরা তো ভালো বাংলাদেশের মানুষ, সিঁদুর কেন পরে?
স্বামীর অমঙ্গলের জন্য।
ও বলবে কেন, ও তো ভারতে। কারণ বাবা ভারতে আর মঙ্গল টঙ্গলের জন্য সিঁদুর পড়ে না, সব অমঙ্গলের জন্য সিঁদুর পড়ে। কেন? দেখবেন বাবা যদি কোনোদিন আমাদের কলকাতায় যান, দেখবেন বাবা পিছন থেকে তো বোঝা বড় ভার, কে নারী আর কে পুরুষ বুঝতেই পারবেন না। আবার দেখবেন বাবা একেবারে ছোট্ট করে সিঁদুর দেবে, আবার বাঁকা করে শীতে কেটে ঢাকা দিয়ে দেবে। তার মানে যাতে বোঝা না যায় যে ও বিয়ে করেছে কি বিয়ে করে। আর একেবারে ছোট্ট করে সিঁদুর পরবে, তো আমার সিঁদুর নয়, ওই বাজার থেকে একটা লিকুইড দেখবেন কুমকুম পাওয়া যায়, সেইটা মাথাতে দেবে। খবরদার, আমি জানি তোমরা জানো, তবু চরণ ধরে একটু বলে যাই, কোনোদিন মা ওই বাঁকা করে শীতে কেটে আর সিঁদুরটা চাপা দিয়ে দিও না। কেন জানো? এই সিঁদুরটা বাবা আমাদের সম্পদ নয়। সিঁদুর যদি আমাদের সম্পদ হতো তাহলে তো প্রত্যেকটা মেয়ে বিয়ের আগে বাবা ওটা ব্যবহার করতে পারত। ওটা কি আমাদের জন্য? না। এই যে শাখা পলা, আর দেখবেন মা রাখতে হয় হাতে একটা লোহা। এই যে শাখা পলা লোহা আর শীতের সিঁদুর, এই কটা জিনিস আমাদের জন্য নয়, এই কটা জিনিস হলো স্বামীর মঙ্গলের জন্য। তাহলে বাবা যদি ওই সিঁদুরটা ছোট করে পরে আর বাঁকা করে শীতে কেটে ঢাকা দিয়ে দিই, ওমা দুদিন পরে বাবা স্বামী কি উল্টো পথে যাবে না? আর তখন ঠাকুরের কাছে কাঁদলে হবে, ঠাকুর আমার স্বামীটা কেন উল্টো রাস্তা ধরলো? তখন কাঁদলে হবে না, ভগবান তো বারবার বলে দিচ্ছে ও সিঁদুর তোমার নয়, ও সিঁদুর তোমার স্বামীর মঙ্গলার্থে। তাহলে স্বামীর মঙ্গলার্থে যদি সিঁদুর পড়ো, সেটা যেন বাজারের কম দামি কুমকুম না হয়। সিঁদুরের দাম এত বেড়ে যায়নি মা যে আমরা সিঁদুর পরতে পারবো না, ওই বাজার থেকে লিকুইড কুমকুম এনে মাথায় দেব। খবরদার কোনোদিন ওইগুলো ব্যবহার করো না, কারণ পড়তে যদি হয়, পরবো না পরবো না, যদি পড়তে হয় তাহলে মাথাতে যেন স্বামীর মঙ্গলার্থে সিঁদুর পরা হয়।
বাবা এইটা আমি কিন্তু বলছি না, যদি বলেন মৌমিতা বলছে না, এইটা সীতামা হনুমানকে বলছে। ও হনুমান, প্রত্যেকটা নারী তার স্বামীর মঙ্গলার্থে সিঁদুর পরে। তা হনুমান তো বাবা অত শত বোঝে না। ও মা, মা গো, তা নারীরা নয় তার স্বামীর মঙ্গলের জন্য পড়ে। ও মামা, তুমি কি জন্য পড়েছ? কিরম বোকা ছেলে দেখেছ? আরে বাবা, আমি পড়েছি যাতে তোর প্রভু রামচন্দ্রের মঙ্গল হয়। ও, তুমি আমার প্রভুর মঙ্গলার্থে সিঁদুর পড়েছ, ঠিক আছে। বাবা হনুমান শুনে নিয়েছে, আর শুনে নিয়ে কি করেছে জানো? ভোরবেলা ঘুম থেকে উঠেছে, আর ভোরবেলা ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করেছে, শুদ্ধ হয়ে গেছে। আর শুদ্ধ হয়ে গিয়ে সীতামার ঘরে 3 কৌটো সিঁদুর বসানো আছে, আর 3 কৌটো সিঁদুর একেবারে মাথা থেকে পা পর্যন্ত বেশ করে মেখেছে। আর সিঁদুরটা সারা গায়ে মেখে ঠাকুর ঘরে গিয়ে রাম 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 রাম। ভগবানের কানে আওয়াজ চলে গেছে, হনুমান, এই হনুমান। যেই না ডাকতে ডাকতে এসেছে বাবা, আর প্রভুর সামনে এসে বাবা হনুমান ভয়ে থরথর করে কাঁদছে। এই সর্বনাশ, সারা অঙ্গে এমন লাল করেছিস কেন, কি মেখেছিস? প্রভু আমি জানবো কি করে? আমি মাকে বললাম, মা সিঁদুর কেন পরে? বলল তার স্বামীর মঙ্গলের জন্য। আমি বললাম, ও মা তুমি কেন পড়ো? বলল তোর প্রভু রামচন্দ্রের মঙ্গলের জন্য। ওগো দয়াময় মা, যদি ওইটুকু সিঁদুর মাথায় দিয়ে যদি তোমার মঙ্গল কামনা করিতে পারে, আজ আমি মাথা থেকে পা পর্যন্ত ভালো করে সিঁদুর মেখে বলো বলো না জানি কত তোমার মঙ্গল হলো।
একবারে বলো বলো ও না জানি তোমার কত মঙ্গল হলো।
আসতে এইবার সীতামা দেখা মাত্র সঙ্গে সঙ্গে গলায় ছিল বাবা মুক্তোর মালা। মুক্তোর মালাটা খুলে বলছে, হনুমান তোর মতো ভক্ত আমি কোনোদিন দেখি নাই, আয় আজকের এই মুক্তোর মালা আমি তোর গলায় পরিয়ে দেব। এইবার যেই না সীতামা গলায় দিল, হনুমান কি করেছে জানো?
বড় বড় নখ তো, নখ দিয়ে ওই পুঁথিগুলো ছিঁড়ছে, ভাঙছে, আর কিছুক্ষণ পরে বাবা দাঁত দিয়ে দিয়ে পুঁথিগুলো ভেঙে দিচ্ছে। আর কিছুক্ষণ দেখেছে ভাঙার পরে বাবা কিছু পাচ্ছে না হনুমান তো, আর যখন পেল না একেবারে টান দিয়ে মালাটা ছিঁড়ে দিল। সীতামা রেগে গিয়ে বলে উঠলেন, এই জন্য তোকে বলে তুই হনুমান, হনুমানের গলায় কোনোদিন মুক্তোর মালা সাজে? বাবা কথাটা আমরা মাঝে মাঝে বলি না, হনুমানের গলায় মুক্তোর মালা, এটা আপনারা বলেননি, এটা সীতামা হনুমানকে বলেছিল, হনুমানের গলায় মুক্তোর মালা খাটে না, ওই জন্য তুই জানিস না বলে এই বহুমূল্য মুক্তোর মালা তুই ছিঁড়ে দিলি। হনুমান কেঁদে বলেছিল, মা গো, সবাই আমায় হনুমান বলে বলো, কিন্তু তুমি আমায় হনুমান বলো না কেন জানো? এই জগতে সবাই আমায় হনুমান বলে বলো, কিন্তু তুমি বলো না কেন জানো? প্রতিটা লোমকূপে লেখা আছে আমার রাম সীতার নাম। সেই দিন বড় বড় নখ দিয়ে বক্ষটা বিদীর্ণ করে দেখো মা, রাম সীতা যুগলে কেমন কেমন দাঁড়ায় আছে।
ও তার হৃদয়ে
নিতাই গৌর করিব। ছোটে ছোটে গাইয়া ছোটে ছোটে গোয়া ছোট সমের মদন গোয়া,
छोटी छोटी गैया छोटे छोटे बाल, छोटो समीरो मदन गोपाल।
ছোটে ছোটে গাইয়া ছোটে ছোটে গোয়া ছোট সমের মদন গোয়া,
छोटी छोटी गैया छोटे छोटे बाल, छोटो समीरो मदन गोपाल।
ঘাস খাবে গাইয়া দুধ পিবে গোয়া,
घास खाबे गैया दूध पीवे
ঘাস খাবে গাইয়া দুধ পিবে গোয়া,
घास खाबे गैया दूध पीवे।
মাখন খাও মেরে মদন গোপাল।
हरी छोटी छोटी गैया छोटे छोटे बाल, छोटो समीरो मदन गोपाल। छोटी छोटी गैया छोटे छोटे बाल, छोटो समीरो मदन गोपाल।
আগে আগে গাইয়া পিছে পিছে গোয়া,
आगे आगे गैया पीछे पीछे बाल,
আগে গাহিয়া পিছে পিছে
আগে আগে গাইয়া পিছে পিছে
মাখন খাওয়া মেরো মদন গোপাল।
মাখনে খাবি মির মদন গোপাল।
ছোটি ছোটি গাহিয়া ছোটে ছোটে গোয়াল, ছোট সমের মদন গোপাল।
ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটে মাল, ছোট সমীর মদন গোপাল।
হারি ছোট সমের মদন গোপাল।
আরে ছোট সমীর মদন গোপাল।
প্রাণ গোবিন্দ মা ওই বন্ধুদের সঙ্গে নিয়ে বাবা শ্যামলী ধবলি কালী কমলি মঙ্গলি আজকে সবাইকে নিয়ে যেই না ডাক দিয়েছে, সঙ্গে সঙ্গে ওই শ্যামলী ধবলি কালী কমলি তারা কি করলো জানো? দুগ্ধ প্লাবি পরে মাঠে প্রেমের তরঙ্গ ওঠে,
দুগ্ধ গাভী পরে ঘিরে প্রেমের তরঙ্গ,
দুগ্ধ প্লাবি পরে মাঠে প্রেমের তরঙ্গ ওঠে।
দুগ্ধ মনে খেলা প্রেমের তরঙ্গে,
আজ স্নেহে গভীর শ্যামে অঙ্গ চাটে, স্নেহে গভীর শ্যামে অঙ্গ চাটে,
স্নেহে গভীর অঙ্গ চাটে, স্নেহে অঙ্গ চাটে,
দুগ্ধ প্লাবি পরে মাঠে প্রেমের তরঙ্গ ওঠে।
দুগ্ধ পরে বাটে প্রেমের তরঙ্গ ওঠে।
কানাই রে ওরে কানাই, ওরে একবার কৃপা
কানা ওরে আমাদের প্রাণ প্রাণ কানাই একেবারে কৃপা।
যেই না প্রাণ গোবিন্দ আমার সমস্ত ধেনুর পালকে এক জায়গা করে এইবার ডাক দিয়েছে, চল আর দেরি করব না, এবার আমাদের সবাইকে গৃহে ফিরতে হবে। সেদে কান্তে অনুপা আগে ধায় বলো
সেতে কান্তি অনুপম আগে ধায়ে বলরাম, ওই সেতে কান্তি অনুপম আগে ধায়ে বলরাম।
সে চলে ডাইনে বামে,
আর শিশু চলে ডাইনে বামে, আর শিশু চলে ডাইনে বামে।
সেদে কান্তে অনুপম আগে ধায় বলো
সেতে কান্তি অনুপম আগে ধায়ে বলরাম।
শ্রীদাম সুদাম পাছে ভালো শোভা করিয়া,
শ্রীদাম সুদাম পাছে ভালো শোভা করিয়াছে।
আজ শ্রীদাম সুদাম পাছে ভালো শোভা করি,
আজ শ্রীরাম সুদাম পাশে ভালো শোভা করিয়াছে।
তার মাঝে নবঘন ও নবঘন নবঘন
তার মাঝে নব ঘন, তার মাঝে নব ঘন
নিতাই গৌর হরি বল হরি বল।
তার মাঝে নব ঘন
ঘন বাজে সিংহাবেন গগনে গোখুর
ঘন বাজে সিংহা বেনু গগনে গোখুর ধেনু। ঘন বাজে, ঘন বাজে সিংহা বেনু গগনে গোধুর রেণু।
আসে।